থেকে এই বৃক্ষরোপণ অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, গাজীপুর মহানগর কৃষক দলের সফল সফল আহ্বায়ক আতাউর ভাই, মঞ্চে উপবিষ্ট আজকের এই বৃক্ষরোপণ অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, গাজীপুরের কৃতি সন্তান, আমাদের গর্ব, যার আগে পিছে কোন ধরনের কোন তকমা লাগা লাগানো নেই, আমরা যাকে সাদা মনের মানুষ হিসাবে চিনি, সেই প্রিয় নেতা সাইদুল ইসলাম বাবুল ভাই, বাংলাদেশ ঢাকা বিভাগীয় বিএনপির সম্মানিত সাংগঠনিক সম্পাদক, মঞ্চে উপবিষ্ট আমাদের গাজীপুর মহানগরের আরেক কৃতি সন্তান, আপনাদের পরিচিত ব্যক্তিত্ব, কাউন্সিলর এবং মেয়র পদপ্রার্থী আমার প্রিয় ছোট ভাই হান্নান মিয়া হান্নু, মঞ্চে উপবিষ্ট আমার আরেক সহযোদ্ধা বন্ধু বিপি জয়নাল আবদিন, মঞ্চে উপবিষ্ট আমাদের গাজীপুর মহানগর কৃষক দলের সদস্য সচিব জাহিদ, মঞ্চে উপবিষ্ট আজকের এই অনুষ্ঠানের সঞ্চালক মইজুদ্দিন তালুকদার, মঞ্চে উপবিষ্ট অন্যান্য কৃষক দলের নেতৃবৃন্দ এবং এবং মহিলা দলের নেতৃবৃন্দ এবং গাজীপুর মহানগর কৃষক দলের আমার ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কথা বেশি বলবো না, এমনি সময় অনেক হয়ে গেছে। আজকের এই বৃক্ষরোপণ অনুষ্ঠান, এই কৃষক দলের বৃক্ষরোপণ অনুষ্ঠান প্রমাণ করে গাজীপুর মহানগর কৃষক দল একটি শক্তিশালী সংগঠন। আমরা কৃষক দল সম্বন্ধে অনেক কথা শুনেছি, কিন্তু আজকে এই প্রোগ্রামের এই বৃক্ষরোপণ রোপণ অনুষ্ঠানে প্রমাণ করে দিয়েছে কৃষক দল, ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দলের সমানে সমান। তাই আমি এই আমি ধন্যবাদ জানাতে চাই আজকে কৃষক দলের আজকের এই আহ্বায়ক কমিটিকে। তারা সফল হাতে দক্ষতার সহিত আজকে কৃষক দলকে সুসংগঠিত করেছে, এটা তাদের ধন্যবাদ পাওয়ার যোগ্য। এবং আমি দেখেছি যারা আমাদের বিএনপির সমর্থক ছিল, যারা এমনি বিএনপিকে ভালোবাসত, তাদেরকে আজকে সংগঠিত করে, সুসংগঠিত করে রাজপথে নিয়ে এসেছে এই কৃষক দল। তাই আমি তাদেরকে ধন্যবাদ জানাতে চাই আমার প্রাণপ্রিয় সংগঠন গাজীপুর মহানগর বিএনপির পক্ষ থেকে। আজকে আপনারা জানেন, জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের শহীদদের স্মরণে চারা বিতরণ, বৃক্ষ বিতরণ। আপনারা জানেন আমাদের বিএনপি, আমাদের দেশ নায়ক তারেক রহমানের বিরুদ্ধে ষড়যন্ত্র এখনো শেষ হয় নাই, আমাদের দলের ষড়যন্ত্র এখনো শেষ হয় নাই। আবার কুচক্রী মহল ওই রাজাকারের বাচ্চারা সোচ্চার হচ্ছে, আমাদের নেতার বিরুদ্ধে নানান মন্তব্য করছে, কুৎসা রটাচ্ছে। আর এই কৃষক দলের সজাগ থাকতে হবে, তাদের রাজপথে দাঁত ভাঙা জবাব দিতে হবে ইনশাআল্লাহ। এই কথা বলে সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং কৃষক দলের প্রত্যেকটা নেতা কর্মীকে আমার অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ।